আমরা কিন্তু নিয়মিতভাবে ভালো ভালো ইনফরমেশন যুক্ত ভিডিও আপলোড করার পরেও কোনো রকম কাজ হচ্ছে না। সাবস্ক্রাইবার তো দূরের কথা, পাঁচটা দশটা ভিউজ হয়েই থেমে যাচ্ছে। আমরা যারা নতুন ইউটিউবার অনেকেই কিন্তু দু মাস, ছ মাস, এক বছর ধরে কাজ করে যাচ্ছি, কিন্তু একেবারেই যাচ্ছে তাই অবস্থা। আগেও যাচ্ছিল, এখনো তাই, কোনোভাবেই চ্যানেল গ্রোথ হচ্ছে না। এটি কিন্তু সকলের জন্য একটি মারাত্মক অবস্থা। তাই ইউটিউব নিজেই কিন্তু নতুন ইউটিউবারদের জন্য ওয়াইটি স্টুডিওতে দুর্দান্ত কয়েকটি সেটিংস দিয়েছে। ওয়াইটি স্টুডিওর এই সেটিংসগুলো আমরা নতুন ইউটিউবাররা কেউই করে নাই, আর এই সেটিংসগুলো করা তো দূরের কথা, আমরা এই সেটিংসগুলো সম্পর্কে জানিই না। তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারো ওয়াইটি স্টুডিওতেও ইউটিউবের সেটিংস। হ্যাঁ বন্ধুরা, ওয়াইটি স্টুডিওতেও ইউটিউবের সেটিংসগুলো করে নিতে হবে। তো ওয়াইটি স্টুডিওর কোথা থেকে কিভাবে এই সেটিংসগুলো করব সেটাই দেখাবো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো তোমরা মনোযোগ দিয়ে দেখো, এই যে yt স্টুডিও, এটা আমি ওপেন করে দিলাম, তাই না? যখন আমি ওপেন করে দিলাম তখন কিন্তু yt স্টুডিও এইভাবে ওপেন হয়ে গেল। তোমাদের একটি মূল্যবান কথা জানিয়ে রাখি, যে কোনো ভিডিও তোমরা দেখলে দুই এক মিনিট দেখো অথবা কেটে কেটে দেখো, সম্পূর্ণটা দেখো না, এই জন্য তোমরা বুঝতে পারো না। যে ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই ভিডিওটা তোমাকে সম্পূর্ণটাই দেখতে হবে এবং প্রত্যেকটা ইনফরমেশন মনোযোগ দিয়ে দেখতে হবে এবং বুঝতে হবে। তো এই ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেশন যুক্ত, তাই তোমাদের এই ভিডিওটা প্রত্যেকটা মুহূর্ত দেখতে হবে। তো দেখো, যখনই আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে দিলাম, yt স্টুডিও ওপেন হয়ে গেল। এখানে তোমরা নিচের দিকে লক্ষ্য করো, পাঁচটি অপশন দেখতে পাচ্ছ, dashboard, content, analytics, comments, earn. এই পাঁচটি অপশন তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলো নিয়েই তোমরা কাজ করো। এই যে অ্যানালাইটিক্স, এখানে তোমরা বেশিরভাগ কাজ করো, এগুলো তোমরা বেশি বেশি দেখো, কত ভিউজ হয়েছে, কত সাবস্ক্রাইবার হয়েছে, এগুলোই দেখো। তো এগুলোর মাঝে যে আরো কিছু বিশেষ সেটিংস আছে, ইম্পর্টেন্ট সেটিংস আছে, ইনফরমেশন যুক্ত সেটিংস আছে, ইউটিউব যে আমাদের এই সেটিংসগুলো দিয়েছে সেই সেটিংসগুলো আমরা করি না আর আমরা জানি না, তো করবো কিভাবে? তো সেটিংসগুলো দেখো কিভাবে করতে হয়, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। এই যে কন্টেন্ট লেখা আছে, এই কন্টেন্টে আমি টাচ করে দিলাম। যখনই আমি কন্টেন্টে টাচ করে দিলাম, সমস্ত কন্টেন্টগুলো এখানে দেখতে পাচ্ছ। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমি সেটিংসগুলো কোথায় পাবো? দেখো উপরের দিকে দেখতে পাচ্ছ ভিডিও, শর্টস, লাইভ, প্লেলিস্ট, তার নিচে দেখো three lines, sort by, visibility, views. তো তোমরা এই যে বাম দিকে যে সেটিংসটা দেখতে পাচ্ছ, এই সেটিংসে থ্রি লাইন্সে ক্লিক করো। সেটিংসে থ্রি লাইন্সে ক্লিক করলেই দেখো এই যে দেখো ফিল্টার দেখতে পাচ্ছ। এই ফিল্টারে তোমরা কোনোদিন এসছো? কোনোদিন আসোই নাই, কোনোদিন দেখোই নাই, তাহলে সেটিংস করবা কিভাবে? দেখো এখানে ফিল্টার্স, ফিল্টার্সের নিচেই শর্ট বাই, এখানে দেখো সুন্দরভাবে দুটি সেটিংস রয়েছে। প্রথমে শর্ট বাইয়ে এই দুটি সেটিংসে যে কোনো একটা সেট করতে পারো। ভিজিবিলিটি, ভিজিবিলিটিতে আসো, দেখো পাবলিক, প্রাইভেট, আনলিস্টেড, হাস, শিডিউল আর ড্রাফট। তুমি পাবলিক করে রাখবা, পাবলিকে ক্লিক দিলে এটা টিক চিহ্ন এসে যাবে। তারপর দেখো মোর থান, লেস থান, দুইটা অপশন আছে, দেখছো ভিউজের দুটি অপশন আছে। তো প্রথমে যেটি আছে সেটা আমি করে রেখেছি, এটা তোমরা টাচ করে দাও। তারপরে দেখো রেস্ট্রিকশনস, এখানে দেখো বেশ কয়েকটা সেটিংস আছে। এই সেটিংসগুলো অত্যন্ত মূল্যবান। এই সেটিংস যদি না করো তাহলে কিভাবে হবে? দেখো মেড ফর কিডস, দেখো সেট বাই you, তারপর দেখো set to made for kids by YouTube. এটা ইউটিউব সেট করবে নাকি তুমি সেট করবা? এখানে তুমি সেট করতে পারো। এই দুটো সেটিংস কিন্তু ছোট ছোট শিশুদের জন্য যদি ভিডিও তৈরি করো তাহলে এটি কাজে লাগবে। আর যদি বড়দের জন্য ভিডিও হয় তাহলে কিন্তু তিন নম্বর অপশন দেখো not made for kids, এটা তুমি টাচ করবা। তো যেহেতু আমার এই ভিডিওটা বড়দের জন্য তাই আমি not made for kids এখানে টাচ করে দিব। তারপর তোমরা নিচে চলে এসো, দেখো ক্লিপ, এই সেটিংসটা করলেও চলবে না করলে চলবে। এবার দেখো নিচে অ্যাপ্লাই লেখা আছে, এই অ্যাপ্লাইতে ক্লিক করে দিবা। যখন তুমি অ্যাপ্লাইতে ক্লিক করে দিবা, এই যে থ্রি লাইন সেটিংস দেখছো, এখানে টু লেখা চলে এসেছে। এখন তোমরা নিচে চলে এসো, আবারও নিচে চলে এসো, নিচের দিকে লক্ষ্য করো, দেখো কমেন্টস এর একটা অপশন আছে। এই কমেন্টস এর অপশনের সেটিংসটা তোমাকে করতে হবে। দেখো যখনই আমি কমেন্টসে ক্লিক করে দিলাম পরের পাতাটি এইভাবে আসলো। এখন আবারও থ্রি লাইন্সে ক্লিক করব। থ্রি লাইন্সে ক্লিক করলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। দেখো এখানে পাবলিশ আমি সেট করে রেখেছি, কমেন্ট টাইপ দেখো পাবলিশড সেট করে রেখেছি। তুমিও কিন্তু প্রথম কাজটা সেট করে রাখবা, তোমার যদি এটা না থাকে তাহলে এটা সেট করে রাখবা। তারপর দেখো রেসপন্ড স্ট্যাটাস, রেসপন্ড স্ট্যাটাস আমি I have not responded এটা আমি সেট করে রেখেছি। তুমি চাইলে I responded এটাও সেট করে রাখতে পারো। তো বন্ধুরা এখানে এই সেটিংসটা তোমরা অবশ্যই করে নিবা। তার নিচে দেখো আরেকটা সেটিংস সার্চ ফর, তারপর দেখো নিচে লেখা আছে কিওয়ার্ড। এই কিওয়ার্ডের ঘরে তোমাকে একটা কিছু লিখতে হবে, একটা কিওয়ার্ড লিখতে হবে, মূল্যবান কিওয়ার্ড। তো আমি এখানে লিখছি, আমার দেখো আমি এখানে সাবস্ক্রাইবার লিখছি। তো দেখো ফিল্টারের নিচে আমি সাবস্ক্রাইবার লিখে দিলাম। সাবস্ক্রাইবার লিখে দেখো এর উপরে লেখা আছে কন্টেন্টস কোশ্চেন্স, তো এটা না দিয়ে পাবলিক সাবস্ক্রাইবার এটাতে টাচ করে দাও। টাচ করে দিয়ে এটা টিক চিহ্ন চলে আসবে। তো সাবস্ক্রাইবার পাবলিক সাবস্ক্রাইবার, যেহেতু আমার সাবস্ক্রাইবারের প্রয়োজন, ভিডিও দেখে সাবস্ক্রাইবার দিবে, এই সেটিংসটাও তোমাকে অবশ্যই করে রাখতে হবে। তো আমি এই সেটিংসটা করে রাখলাম। তার নিচে দেখো সাবস্ক্রাইবার কাউন্ট, এইখানে তোমরা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। তোমার যদি সাবস্ক্রাইবার একশতর নিচে হয় তাহলে তুমি একশোতে এই টিক চিহ্নটা দিবা। আর তোমার সাবস্ক্রাইবার যদি এক হাজারের নিচে হয় তাহলে এক হাজারের ঘরের এই বামে যে গোল চিহ্ন দেখছো ফাঁকা ঘর, এখানে টিক চিহ্নটা দিয়ে দিবা। দেখো তোমার যদি সাবস্ক্রাইবার কম হয় আর বেশি ঘরে টাচ করে দাও তাহলে কিন্তু হবে না। যে সংখ্যা সাবস্ক্রাইবার তোমার রয়েছে তার চাইতে একটু বেশি যেটা সেটাতে টাচ করে দিবা। ধরো আমার সাবস্ক্রাইবার পাঁচশো, আমি এক হাজারে টাচ করে দিব। তোমার যদি সাবস্ক্রাইবার পাঁচশো হয় তবে এক হাজারের ঘরে দিতে পারো। তোমার যদি সাবস্ক্রাইবার বিশ পঞ্চাশ হাজার হয় তাহলে এক লক্ষর ঘরে দিয়ে দিবা। এইভাবে তুমি পর্যায়ক্রমে সিরিয়াল ভাবে বড় ঘরে দিয়ে দিবা। তো আমার সাবস্ক্রাইবার যেহেতু দুই হাজার তাই আমি দশ হাজারের ঘরে দিয়ে দিলাম। তো আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। তো আমার যেহেতু দুই হাজার সাবস্ক্রাইবার তার দশ হাজার ঘরের টিক চিহ্ন দিয়ে নিচে অ্যাপ্লাই করে দিলাম। সমস্ত সেটিংসগুলো কমপ্লিট। যখনই অ্যাপ্লাই করে দিলাম আমার অ্যাপ্লাই কমপ্লিট হয়ে গেল। ওয়াইটি স্টুডিওতে যে আমার যে সেটিংসগুলো সেগুলো কমপ্লিট হয়ে গেল। তো তোমরা বন্ধুরা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখো না অল্প অল্প করে কেটে কেটে দেখো, তারা কিন্তু বুঝতে পারবে না। দেখো এতক্ষণ যারা দেখছিল তারা কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছো যে সেটিংসগুলো কোথায় কিভাবে করতে হয়। সবশেষে তোমাদের কিন্তু একটা অত্যন্ত মূল্যবান কথা জানিয়ে রাখি, তোমরা যতই বড় বড় ইউটিউবারের ভিডিও দেখো আর যতই সেটিংস করো না কেন, তোমাদের কিন্তু আসলে কোনো কাজ হবে না। কারণ যতক্ষণ না তোমরা সঠিক ইনফরমেশনযুক্ত ভিডিও তৈরি করছো, সঠিক আকর্ষণীয় ভিডিও তৈরি না করছো, মানুষ যদি তোমাদের ভিডিও না দেখে, আকর্ষিত না হয়, তাহলে যতই সেটিংস করো না কেন কোনো কাজ হবে না। সবার আগে কিন্তু আকর্ষণীয় ভিডিও তৈরি করতে হবে, মানুষ যেন তোমার ভিডিও দেখে, কোনো ইনফরমেশন থাকতে হবে, মানুষ যেন তোমার ভিডিও দেখে। তবে হ্যাঁ, সবচাইতে বড় কথা, আরও একটি বড় কথা, তোমার ভিডিও যদি কয়েক সেকেন্ড দেখে, দু সেকেন্ড, পাঁচ সেকেন্ড বা এক মিনিটের কম, তাহলে তোমার জন্য কিন্তু আরো ক্ষতি। তোমার ভিডিওটা কমপক্ষে দুই থেকে তিন মিনিট দেখতে হবে। তোমার যদি দশ মিনিটের ভিডিও হয়, দুই থেকে তিন মিনিট দেখতে হবে। তোমার যদি ভিডিও পাঁচ মিনিটের হয়, অন্তত দুই মিনিট দেখতে হবে। যদি মাত্র পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড দেখে বেরিয়ে যায়, তোমার জন্য আরো ক্ষতি। তাই বন্ধুরা, ভিডিওটা ইনফরমেশন যুক্ত করবা, আকর্ষণীয় করবা, যেন মানুষ তোমার ভিডিও দেখতে দেখতে বেরিয়ে না যায়। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা আস্তে আস্তে ভিডিও তৈরি করো এবং থেমে থেমে নিয়মিতভাবে ভিডিও আপলোড করো। নিয়মিত অর্থাৎ যদি একদিন পর পর হয় তো একদিন পর পরই করবা, দুই দিন পর পর হয় দুই দিন পর পরই করবা, যদি সম্ভব হয় প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবা এবং সঠিক সময়ে নিয়মিত সময়ে ভিডিও আপলোড করবা। তারপরে কেবল এই সকল সেটিংসগুলো করবা। বড় বড় ইউটিউবার থেকে সেটিংসগুলো শিখে নিয়ে আমরা সেটিংসগুলো করি। যদি আমাদের ভিডিওই ভালো না হয় তো সেটিংস করে কি লাভ হবে বলো? তাই বন্ধুরা, আমাদের ভিডিও ভালো করতে হবে, সবচেয়ে বড় কথা। এই ভিডিওতে যারা দুই এক মিনিট ভিডিও দেখেছো, দেখে বেরিয়ে গেছো, তারা কিন্তু এই কথাটা শুনতে পারল না, বুঝতে পারল না, অর্থাৎ মূল্যবান ইনফরমেশনটা তোমরা পেলে না। তাই তোমরা কিভাবে বুঝতে পারবা? তো আশা করি তোমরা এবার পরিষ্কার বুঝতে পেরেছো। যারা দেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আশা করতেই পারি এখন থেকে তোমরা ভালো ভালো ভিডিও আপলোড করবা আর ইউটিউবের মতো ওয়াইটি স্টুডিওর এই সেটিংগুলো করে রাখবা। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।